এই মুহূর্তে যদি আমি বলি, আমাদের বোথ নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে কোনো weather সিস্টেম নাই, ফলে আজ আগামীকাল কোনো weather আমাদের রিজনে এক্সপেক্টেড নাই। তবে একটা খুব বড় পশ্চিম ঝঞ্ঝা রয়েছে জেএনকের দিকে, আর ওখানে প্রচুর স্নোফল হচ্ছে, হেভি রেনফল অ্যাক্টিভিটি চলছে। এই যে পশ্চিম ঝঞ্ঝাটা স্লোলি কিন্তু ওয়েস্ট টু ইস্ট মুভ করছে। আশা করছি ডে থ্রি ডে ফোর অর্থাৎ একুশ তারিখ বাইশ তারিখে চান্সেস রয়েছে নর্থ বেঙ্গলে ইনক্লুডিং সিকিমে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে, মোটামুটি ভালোই হবে। সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস বিশেষ করে রয়েছে একুশ তারিখে যদি বলি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া। বাইশ তারিখে এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ধরনের বৃষ্টি, অন্য জেলাগুলোতে সাউথ বেঙ্গলে কিন্তু হালকা বৃষ্টির চান্সেস রয়েছে, ইনক্লুডিং কলকাতাতে বৃষ্টির চান্সেস রয়েছে। তবে তাপমাত্রা বলি, এখন মিনিমাম টেম্পারেচার কুড়ির উপরে থাকবে কন্টিনিউয়াসলি কলকাতাতে। ম্যাক্সিমাম টেম্পারেচার এক্সপেক্টেড আজকে হয়তো তিরিশের কাছাকাছি যাবে, আর দুদিন পর হয়তো একত্রিশ বত্রিশও যেতে পারে। শীত পুরোপুরি চলে গেছে, চান্সেস নাই। যেটা বললাম যে একুশ তারিখ বাইশ তারিখ দু তারিখ দুটো ডেট হচ্ছে এরকম। ইভেন তেইশ তারিখেও কিছু চান্সেস রয়েছে, কিন্তু মেন যে weather অ্যাক্টিভিটি হবে সেটা হচ্ছে একুশ তারিখ আর বাইশ তারিখ। তাপমাত্রা খুব একটা চেঞ্জ হবে না, যেটা বললাম ভ্যারিয়েশন হয় এক ডিগ্রি উপরে নিচে, সেটা তো আছে, বাট ইন জেনারেল যেটা দেখা যাবে যে মিনিমাম টেম্পারেচার কলকাতার কুড়ির উপরে থাকবে আর ম্যাক্সিমাম টেম্পারেচার তিরিশের উপরে কিন্তু থাকবে, এই প্রবাবিলিটিটা রয়েছে। বাইশ তারিখে গোটা মানে নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস রয়েছে। এবার হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এখানে মাঝারি ধরনের বৃষ্টি, আর সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলোতে কলকাতা সহ হালকা ধরনের বৃষ্টির কিন্তু চান্সেস রয়েছে বাইশ তারিখে। একুশ তারিখে যেটা বললাম পশ্চিমের জেলাগুলোতে রয়েছে, বিশেষ করে বলবো আমি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর নর্থ বেঙ্গলের সব জেলাগুলোতে। তেইশ তারিখে এটা যে খানিকটা চান্সেস রয়েছে যে কোস্টাল জেলাগুলোতে হবে, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, নর্থ সাউথ চব্বিশ পরগনা, হয়তো কলকাতাতে হলে খুব হালকা ধরনের বৃষ্টি হবে। চব্বিশ থেকে ইমপ্রুভ করে যাবে সাউথ বেঙ্গলে, আর পঁচিশ তারিখ থেকে নর্থ বেঙ্গলে কিন্তু weather ইমপ্রুভ।